হে গাইজ, আপনি কি infinix ফোন ব্যবহার করেন? এই যে এখানে দেখেন, এই যে infinix ফোন, আপনি কি আপনার infinix ফোনটা বাজার থেকে কেনার পরে কি আপনার infinix ফোনটা হ্যাং করে, স্লো করে অ্যান্ড ল্যাগ করে? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনি এ টু জেড দেখবেন। আজকের ভিডিওটা আপনি এ টু জেড দেখলে এই infinix ফোনটা যদি হ্যাং করে, ল্যাগ করে, স্লো করে, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার infinix ফোনটা আর হ্যাং করবে না, দেন স্লো করবে না অ্যান্ড ল্যাগ করবে না। আপনি যখনই বাজার থেকে আপনার infinix ফোনটা যেমন নিউ কিনেন, সেম নিউ হয়ে যাবে। এক কথায় আপনি আবার ব্যবহার করে খুব মজা পাবেন। এখন কথা হলো গাইজ, আপনি কিভাবে এই কাজগুলো করবেন? এই কাজগুলো করতে হলে এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি এই ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। Then let's started.
Hey guys, আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এখানে একটা লাইক করে দিবেন। দেন এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, তারপর থেকে এই চ্যানেলে নিত্য নতুন যত ভিডিও আপলোড করা হবে সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন যদি আপনি আপনার infinix ফোনটা হ্যাং করে, স্লো করে, ল্যাগ করে এর সমাধান যদি বের করতে চান, আপনি কি করবেন, আপনার ফোনের যেদিকে আছে সেটিংস, এই সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দিয়ে আপনি কি করবেন, এখানে দেখেন মাই ফোন, এই মাই ফোনে চাপ দিবেন। মাই ফোনে চাপ দিয়ে কি করবেন, এইভাবে নিচে আসবেন। তারপর এখানে দেখেন ভেল নাম্বার, এই ভেল নাম্বারে সাত থেকে আটবার ক্লিক করবেন। সাত থেকে আটবার যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার একটি ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। তো এখান ভেল নাম্বারে আমি সাত থেকে আটবার চাপ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এখন কিন্তু এটা ডেভেলপার অপশন চালু হয়ে গেছে। এখন কি করব, এখন ভেগে চলে আসবে। ভেগে এসে আবার সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পরে আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন। এভাবে নিচে আসার পরে এখানে দেখেন সিস্টেম, এই সিস্টেমে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন ডেভেলপার, এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পরে বন্ধুরা, আপনি যখনই এই ডেভেলপার অপশনে ক্লিক করে দিয়েছেন, তারপর থেকে আপনি কি করবেন, এইভাবে নিচে আসবেন, এইভাবে নিচে আসবেন আস্তে আস্তে, এই যে এইভাবে নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা এখানে দেখেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যানিমেশন স্কেল এটা ফাইভ এক্স করে দিবেন। তারপর এখানে দেখেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করবেন, অ্যানিমেশন স্কেল ফাইভ এক্স করে দিবেন। এখানে দেখেন ডিউরেশন অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করবেন। তারপরও এখানে দেখেন অ্যানিমেশন স্কেল ফাইভ এক্স করে দিবেন। এই তিনোটাই আপনি ফাইভ এক্স করে দিবেন। ফাইভ এক্স করার পরে আপনি কি করবেন, আপনি ভেগে চলে আসবেন। ভেগে এসে যদি আপনার ফোনটা হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়, তাহলে মনে করবেন আরও কয়েকটা কাজ করতে হবে। আরও কয়েকটা কী কাজ করবেন? আরও কয়েকটা কাজ করতে হলে আপনি কি করবেন, আপনার যে অ্যাপসগুলো আপনার দরকার হয় না, ধরুন অনেকগুলো অ্যাপস আছে যে অ্যাপসগুলো আপনার কোনোভাবেই দরকার হয় না, সে অ্যাপসে আপনি কি করবেন, অ্যাপসের উপরে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে এখানে দেখেন ইনস্টাগ্রাম, এই ইনস্টাগ্রামের উপরে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে দেখেন এবং অ্যাপস ইনফো, এই অ্যাপস ইনফোতে চাপ দিবেন। অ্যাপস ইনফোতে চাপ দেওয়ার পরে এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড কেস, এই যে স্টোরেজ অ্যান্ড কেস, আপনি কি করবেন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিয়ে কি করবেন, এই যে ক্লিয়ার কেস, আপনি যদি এই ক্লিয়ার কেসে ক্লিক করেন, তারপর থেকে কিন্তু আপনার এই ইনস্টাগ্রামে যতগুলো এমবি খাইছে সেগুলো কিন্তু আপনার কেটে যাবে। এখানে দেখেন ক্লিয়ার স্টোরেজ, আপনি যদি এই ক্লিয়ার স্টোরেজে চাপ দেন, তারপর থেকে আপনার এই ইনস্টাগ্রামে যতগুলো স্টোরেজ খাইছে সেগুলো কিন্তু কেটে যাবে। কেটে গেলে কি হবে, আপনার র্যামের উপরে প্রেশার কম পড়বে। অনেকগুলো অ্যাপস দেখবেন সেই অ্যাপস কিন্তু আপনার ফোনের ওয়ান জিবি টু জিবি খেয়ে ফেলে। ওয়ান জিবি অথবা টু জিবি যদি খেয়ে ফেলে, তাহলে কিন্তু আপনার ফোনের যে র্যামটা আছে এটা যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ফোনের র্যামটার কারণে কিন্তু আপনার ফোনটা হ্যাং হয়ে যায়, স্লো হয়ে যায়। এই যে ইনস্টাগ্রামের মোট ডাটা হলো, এটার মেন পাওয়ার হলো একশো আট এমবি এটার পাওয়ার, আর এটাই আমার এই যে অ্যাপ সাইজ হয়েছে দুইশো চৌচল্লিশ এমবি। এই ইনস্টাগ্রামে কিন্তু দুইশো চৌচল্লিশ এমবি খাইছে টোটাল। এই ইনস্টাগ্রামে আমার কাছে তিনশো বাউন্ন এমবি। এই যে দেখেন টোটাল এই ইনস্টাগ্রামে খাইছে তিনশো বাউন্ন এমবি। আমার এই ফোনের, এই infinix ফোনের র্যামের মোট তিনশো বাউন্ন এমবি শেষ হয়েছে। তো এটার মোট সাইজ হলো একশো আট এমবি এই অ্যাপসের সাইজ, এটা শেষ করছে তিনশো বাউন্ন এমবি। আপনি যখনই ক্লিয়ার কেসে ক্লিক করবেন তখন দেখবেন এটা কমে যাবে। এখানে দেখেন ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে এটা কমে যাবে। তারপরে কিন্তু আপনার ফোনের র্যামের যে র্যামটা খাইছে সেই র্যামটা একবারে আগের থেকে হালকা হয়ে যাবে। হালকা হয়ে গেলে কিন্তু আপনার ফোনটা হ্যাংও করবে না অ্যান্ড স্লো করবে না। দেন আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিও একটা লাইক করে দেবেন। আর আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই চ্যানেলটা ফলো করে রাখবেন।